পুরো হয়ে গেছে, অপশন পুরো হয়ে গেছে। এই মমতাদি চলে এসছেন।
টাকা দিতে হবে।
ভালো করে নাচো,
দু হাজার টাকা দিতেই হবে, দিতেই হবে।
।
এদিশা ব্যাগটা, ব্যাগ ব্যাগ মাসমণিটা আমার ব্যাগটা।
মামার মাথার টুপিটা পড়েছে, মামা মাথার টুপিটা খুলতে পারো না? একটা ফটো তোলা হচ্ছে না।
শরীরটা খারাপ লাগছে, প্লিজ।
এই জন্য তাড়াতাড়ি দিয়ে শরীর খারাপ লাগলে এই সিঁড়ি আছে, এই জন্য তো তাড়াতাড়ি দিয়ে দেবে। শ্বশুর বাড়িতে দিতে পারে।
আমাকেও তোদের সঙ্গে রাখবি। এক দুই তিন চার
আচ্ছা আমরা সাতজন আছি।
সত্তর টাকা দিয়ে দে। দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
দেড়শো রুপিয়া দেগা।
হ্যাঁ এ আমিও ওইদিকে, এ আমি ওইদিকে, কিন্তু আমিও ওইদিকে, আমি ওইদিকে ভিডিও করার জন্য এদিকে আছি।
পাঁচশো পঁয়ত্রিশ।
দিদি আছে কে কে? দিদি আছে কে?
আরে বোকা বল যাচ্ছে পিছনে, যাচ্ছে পিছন দিয়ে যাবে, সামনে খুলবে।
এই ছেলেরা কেন? এই ছেলেকে বাবা
পুরো হয়ে গেছে, অপশন পুরো হয়ে গেছে। এই মমতা দি চলে এসছেন।
সঙ্গে কথা হবে সে
সব পুরো হয়ে গেছে।
টাকা দিতে হবে।
ভালো করে নাচো,
দু হাজার টাকা দিতেই হবে, দিতেই হবে। দু হাজার টাকা দিতেই হবে।
কোনায় ঢুকে যা।
এক পয়সাও দেওয়া হবে না।
শাশুমা আন্দোলন করছে,
হ্যাঁ,
শাশুমা আছে, শাশুমা আন্দোলন করছে, কি অবস্থা দেশের।
পঁয়ত্রিশ বলেছি তো, পঁয়ত্রিশ বলেছে, বেশি কথা বললে এক মাসে স্যালারি।
হ্যাঁ আর তোমাকে
আরে এক মাসের স্যালারি পঁয়ত্রিশ।
কে বল, যা যা বলার যার যার।
Reporting online.
দিদি জামাইবাবুদের বের করো একটু।
কিসের জন্য?
জামাইবাবুরা ডাকছে তোমাদের।
কিসের জন্য? আমার বর এখানে দাঁড়িয়ে আছে, এই দেখ।
ডেকেছে আমার সামনে। দিনাদি ডাকছে,
আমি পরে কথা বলে নেবো।
আসছে।
তুই তো পুড়ে দিয়েছিস ওখানে। এখানে সব খবর আসছে।
এখানে সব এক্সপোজার হচ্ছে, এক্সপোজ করা হচ্ছে সবাইকে।
সাতো না বাবা, সাতো না, শোনো।
System expose.
অনেক দিদি বোনদের বায়না করার পর ভাইয়ের পকেট থেকে কিন্তু আমরা দশ হাজার টাকা নিয়েই তবে ভাই আর ভাইয়ের বউকে ঘরে ঢুকতে দিয়েছি।
না, পুরো হাত দিয়ে, ডান হাত দিয়ে, তুমি তুমি
ঘুরিয়ে দুটো ছেড়ে দাও।
এবার এটা ফেলো, বা হাত দিয়ে দুটো ফেলে। এইটা কিন্তু ছেলে, এইটা মেয়ে। ফেলো, দুটো একসঙ্গে ফেলবা।
ওদের দেখিয়ে দে কোনটা ছেলে কোনটা মেয়ে।
লম্বাটা মেয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখো কে আগে যায়, দেখো এগুলো ভারী হয়ে গেছে।
কোনটা? সরুটা।
টুবাই ঘুরছে তাই তো?
বউ।
টুবাই ঘুরছে এবার পাশ দিয়ে।
হ্যাঁ, টুবাই না না না, পর্দা ঘোরাচ্ছে, টুবাই ঘুরছে।
হ্যাঁ।
দেখি দুজনকে।
ও দাঁত খাবে।
টুবাই ক্লান্ত হয়ে যাচ্ছে ঘুরতে ঘুরতে। কিন্তু তাও টুবাই চেষ্টা করেই যাচ্ছে।
ওই যে মা ঘুরতে দিচ্ছে, যে খেলা হচ্ছে।
পরীক্ষা সোমবার থেকে।
এই বিয়ের পরের দিন একটা মেয়ে বোঝে কতটা কষ্ট, তারপর নতুন বাড়িতে পা রাখা, সবটা মানিয়ে নেওয়া, সবাইকে নিজের করে নেওয়া একটা অন্যরকম ব্যাপার। তো তোমার সাথে শেয়ার করলাম আজকে বধূবরণের ব্লগটা, আর কত নিয়ম সেগুলোও শেয়ার করলাম। তারপর সব বোনেরা মিলে একসাথে একটা ফটোশ্যুট করে নিচ্ছি, কারণ এই সমস্ত কিছু না স্মৃতি হয়ে থাকবে। আর খুব ভালো লাগছে এই ধরনের নিয়ম, এই ধরনের অনুষ্ঠানগুলো, বিয়ের সমস্ত অনুষ্ঠানগুলো তোমার সাথে শেয়ার করতে। আশা করি ভিডিওটা দেখতে তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। নতুন বৌভাতের ব্লগ নিয়ে খুব জলদি দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, বাই বাই।